চুনোপুটিদের গ্রেফতার করে কি প্রমাণ করতে চাইছেন মুখ্যমন্ত্রী? এখনো কেন গ্রেফতার নয় শেখ শাহজাহানের মতো রাঘব বোয়ালরা? এমনটাই প্রশ্ন তুললেন বিজেপি সাংসদ dilip ঘোষ। বিরোধীদের দু তিনজন করে গ্রেফতার করা হচ্ছে। মমতার সর্বনাশের দিন শুরু হয়ে গেছে। যে অসুর উনি তৈরি করেছেন সেই অসুরই একদিন mamata বন্দ্যোপাধ্যায়কে জ্বালিয়ে দেবে, গিলে খাবে। শাসক শিবিরকে নিশানা dilip ঘোষের। একই সাথে নুসরাত জাহানকে কড়া ভাষায় নিশানা করলেন তিনি। ভ্যালেন্টাইন সপ্তাহ পালন করছেন নুসরাত, অন্যদিকে সন্দেশখালীতে ধর্ষিতা অত্যাচারিতারা কান্নাকাটি করছেন তারা। কাদেরকে জিতিয়েছেন তাদের সেন্সিটিভিটি নেই। বিধানসভায় সাসপেন্ড প্রথম নয়, টিএমসির অপকর্ম নিয়ে প্রশ্ন তুললেই করা হবে সাসপেন্ড। ছাড়া হচ্ছে না রাজ্যপালকেও, তাকেও আটকানো হচ্ছে। এমনই চাঞ্চল্যকর মন্তব্য dilip ঘোষের। সারা পশ্চিমবঙ্গ জুড়েই তৈরি হচ্ছে ছোট ছোট সন্দেশখালী। যারা টিএমসির ঝান্ডা ধরে লুটপাট করছে তাদের রাজত্ব চলছে, আর যারা অত্যাচারিত তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। ডামি অ্যারেস্ট নিয়েও সরব dilip ঘোষ।
এ তো প্রথমবার হচ্ছে এরকম নয়। টিএমসির অপকর্ম, হিংসা, দুর্নীতি নিয়ে আজ কেউ প্রতিবাদ করে হয় তাকে সাসপেন্ড করা হবে, তাকে অ্যারেস্ট করা হবে, তার নামে কেস দেওয়া হবে। এমনকি গভর্নরকেও ছাড়া হচ্ছে না, তাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
সন্দেশখালীতে গভর্নর গেছেন, সেখানেও বাধা দেওয়া হয়েছিল, সংবাদ মাধ্যমকেও যেতে দেওয়া হয়।
এর আগের গভর্নরকে আমরা দেখেছি পোস্ট পোল ভায়োলেন্স যখন গেছিলেন কুচবিহার, অন্যান্য জায়গায় ভাঙড়ে, সেখানকার সাধারণ মহিলারা এরকম অত্যাচারিত যারা, যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, তারা তার পা ধরে কেঁদেছিল। এই গভর্নরও এরকম সম্মুখীন হয়েছেন পঞ্চায়েত election এর সময়। আজকে তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ছোট ছোট সন্দেশখালি তৈরি হয়েছে, যেখানে মহিলাদের মান সম্মানের কোনো সুরক্ষা নেই, সাধারণ মানুষের জীবনের কোনো স্বাধীনতা নেই, কোনো আইন কানুন নেই, পুলিশ নেই, কেবল গুন্ডা বদমাশ যারা টিএমসি ঝান্ডা ধরে লুট করছে তাদেরই রাজত্ব চলছে। তাদের বিরুদ্ধে কেস হলে তারা ফেরার হয়ে গেছে, অথচ তাদের এফআইআর অন্যজন অ্যারেস্ট হয়ে যাচ্ছে। কত বেয়াদব আর বদমাশ এই পুলিশ, এদের এই ব্যবহারে বোঝা যাচ্ছে। আর তারা গুন্ডাদের নিয়ে রাত্রেবেলা আবার সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে।
দাদা, আরামবাগ যাওয়ার পথে মুখ্যমন্ত্রী বলেছেন যে আজকে সন্দেশখালীতে রাজ্য মহিলা কমিশনের লোকেরা গিয়েছিল, তারা report দিয়েছে, দোষীরা তো গ্রেপ্তার হয়ে গিয়েছে, তাহলে কিসের বিক্ষোভ?
কোন দোষীরা গ্রেপ্তার হয়েছে? শাহজাহান কোথায় গ্রেপ্তার হয়েছে? কেন শিবু গ্রেপ্তার হয়নি? একটা পুঁটি মাছকে ধরে উনি কি দেখাতে চাইছেন? আর উল্টো পার্টির সব পার্টির দুটো তিনটা নেতাকে ধরেছেন। আজ যে ভস্মাসুর তৈরি করেছেন mamata ব্যানার্জি, সেই ভস্মাসুরই mamata ব্যানার্জিকে একদিন জ্বালিয়ে দেবে, গিলে ফেলবে। সেই রাজনীতি ওনার শেষ হবে, ওনার সর্বনাশের দিন শেষ শুরু হয়ে গেছে।
দাদা, আজকে মুখ্যমন্ত্রী দেবকে নিয়ে উড়ে গেলেন আরামবাগে। দেব মানে জল্পনা কাটাতেই কি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী দেব?
দেখা যাক, ওকে হাত ছাড়া করছেন না, দেবদেবী ছাড়া জিততে পারবেন না। যদি দেবদেবীরা পালিয়ে যায় পরিস্থিতি থেকে, একজন দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি বসিরহাটের এমপি, তিনি আবার কি ভ্যালেন্টাইন ডে করছেন, চকলেট ডে, ডগ ডে, কি কি করছেন। আর ওখানে মহিলারা ধর্ষিতা, অত্যাচারিতা, কান্নাকাটি, হাহাকার করছে। তিনি গিয়ে বলেছিলেন আমি আপনাদের লোক, আপনাদের সঙ্গে থাকবো। আজ কোথায় উনি? বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কাদেরকে জিতিয়েছেন যাদের সামান্য সেন্সিটিভিটি নেই? এরা যদি জনপ্রতিনিধি হয়, আর mamata ব্যানার্জি এরা খুব কাছের লোক।
দিলীপদা, 42টা loksabha আসনে আপনাদের কি এরকম সেলিব্রিটি মুখ কি আসতে চলেছে, না রাজনৈতিক ব্যক্তিত্বরাই স্থান পাচ্ছে?
কেন, আমাদের পার্টিতে কি কর্মী অভাব নেই? কজন সেলিব্রিটিকে আমরা জিতিয়েছি? সেলিব্রিটিরাও সমাজের লোক, তাদের যদি ইচ্ছা থাকে রাজনীতিতে আসার, মানুষের কাজ করে তাদেরকে জিতে আসতে হবে। তা নাহলে আজ যেটা সন্দেশখালিতে হচ্ছে এরকম হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।